আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব কেবলামুখী হয়ে নামাজ পড়তে দেখলে কি হয় এবং তার বিপরীত হয়ে নামাজ পড়তে দেখলে কি হয়। এটা তার আল্লাহ পক্ষ হতে হেদায়ত প্রাপ্তি এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতের উপর আমল করার নিদর্শন। কিন্তু শর্ত হল রুকু, সিজদা, অন্যান্য হুকুম আহকাম যথাযথ এবং খুশু খুজু তথা পরিপূর্ণ একাগ্রতার সাথে আদায় করতে হবে। কেননা নামাজ আল্লাহ তা আলার নৈকট্য লাভের উপায় এবং দ্বীনের ভিত্তিস্বরূপ। যদি নামাজের মধ্যে কোনো প্রকার ত্রুটি দেখতে পায়, তাহলে বুঝতে হবে তার দ্বীনের মধ্যে সে পরিমাণ ত্রুটি রয়েছে যতটুকু সে দেখতে পেয়েছে। এক ব্যক্তি স্বপ্নে দেখল কেবলা হারিয়ে ফেলেছে, তালাশ করেও কেবলার দিক খুঁজে পাচ্ছে না। এটা দ্বীনের ব্যাপারে তার দিকভ্রান্ত ও পথহারা হওয়ার লক্ষণ। স্বপ্নে দেখল নামায় কিছু বাড়িয়ে দিয়েছে, এর অর্থ হবে ইসলামের কোনো রুকন বা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তার আপত্তি অথবা সন্দেহ রয়েছে। কেউ স্বপ্নে দেখল কেবলার বিপরীতমুখী হয়ে নামাজ পড়েছে, অর্থ হবে সে যেন কদরিয়া তথা ভ্রান্ত কোন মতবাদের অনুসারী হয়ে গেল। আর যদি দেখতে পায় পশ্চিমমুখী হয়ে নামাজ আদায় করেছে, তাহলে এটা তার জবরিয়া সম্প্রদায় অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার নিদর্শন। কেননা পূর্বদিক নাসারা তথা খ্রিস্টানদের কেবলা আর পশ্চিম দিক ইয়াহুদি সম্প্রদায়ের। অনুরূপ কেউ স্বপ্নযোগে দেখতে পেল সে ইয়াহুদি, খ্রিস্টান কিংবা অগ্নিপূজকে পরিণত হয়েছে। এর ব্যাখ্যা হল সে তাদের প্রিয়ভাজন হবে এবং তাদের বিপদে দ্রুত এগিয়ে যাবে। কেউ দেখতে পেল সে মূর্তি পূজায় লিপ্ত আছে, এর অর্থ হল সে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করবে এবং মিথ্যা ও ভ্রষ্টতার কথা বলে বেড়াবে। তদুপরি সে ব্যক্তির মদ্যপানে অভ্যস্ত হওয়া এবং পাপাচারে লিপ্ত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। উপাস্য মূর্তিটি রূপার তৈরি হলে হয়তো সে পাপকর্মের নিকটবর্তী হয়ে পড়বে অথবা কোনো নারী সম্পর্কে মিথ্যা রটনায় জড়িয়ে যাবে। মূর্তিটি সোনার তৈরি হলে নিজের জন্য ক্ষতিকর, অপছন্দনীয় বিষয়ের সম্মুখীন হবে। মূর্তিটি কাঠের তৈরি হলে সেদিনের দৃষ্টিকোণ থেকে পাপাচারী লোকের সুহৃদ ও অন্তরঙ্গ বন্ধু হিসাবে ঘনিষ্ঠ হবে। কিন্তু মূর্তিটি যদি লোহা কিংবা তামার তৈরি দেখতে পায়, তাহলে এটা তার দুনিয়া অন্বেষী হওয়ার নিদর্শন। কেউ স্বপ্নে দেখল সে অগ্নিপূজায় লিপ্ত আছে, এটা তার দিনই ব্যাপারে শয়তানের প্ররোচনা ও অবৈধ হস্তক্ষেপ দেখতে পাওয়ার আলামত। উপাস্য আগুনে যদি শিখা না থাকে, বরং স্বাভাবিক হয়, তাহলে সে অবৈধ সম্পদ ও হারাম মাল অন্বেষণকারী হবে। কেউ স্বপ্নে দেখল সে লোকদের ইমামতির দায়িত্ব পালন করছে, কিন্তু যদি তার কেবলা সঠিক থাকে, তাহলে ব্যাখ্যা হবে সে ব্যক্তি একদল লোকের অধিনায়ক বা আমির নিযুক্ত হবে এবং অধীনস্থদের প্রতি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবে। কিন্তু কেবলা যদি ঠিক না থাকে, তবে শাসন আমলে অধীন লোকদের উপর সে জুলুম নির্যাতন চালাবে।